আসসালামু আলাইকুম, আমি ফ্রিল্যান্সার মান্নান, আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ওয়েব হোস্টিং কোম্পানির সাথে পরিচয় করাই দিব, যে ওয়েব হোস্টিং কোম্পানি থেকে আপনি যদি ডোমেইন হোস্টিং পারচেস করেন খুবই ভালো পারফরমেন্সের হোস্টিং কিনতে পারবেন। কারণ আমি ব্যক্তিগতভাবে প্রায় 2 বছর ধরে এই কোম্পানির হোস্টিং ব্যবহার করতেছি এবং এর ফলাফল ভালো পেয়েছি বিধায় আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করছি। এই হচ্ছে আমার সি প্যানেল এবং এই হচ্ছে আমার ডোমেইন freelancermannan.com। আমার এই ওয়েবসাইট তথা সমস্ত ওয়েবসাইটগুলোই কিন্তু hostnil.com এ হোস্ট করা। আমি যদি আমার ওয়েবসাইটটা একটু ভিজিট করে আপনাদেরকে দেখাই, জাস্ট freelancermannan.com লিখে আমি জাস্ট এন্টারপ্রেস করেছি, দেখুন সাথে সাথে কিন্তু ওয়েবসাইটে চলে আসছি এবং খুবই ভালো পারফরমেন্স এবং খুবই হাই স্পিডের আমি হোস্টিং ইউজ করতে পারতেছি। তো এই হচ্ছে হোস্টনিলের ওয়েবসাইট। আপনারা যদি ভিজিট করেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে hostnil.com এ আসবেন এবং একটি কুপন কোড পেয়ে যাবেন, যে কুপন কোড ব্যবহার করে আপনি একটি চমৎকার ডিসকাউন্টে এখান থেকে হোস্টিং পারচেস করতে পারবেন। আর ডোমেইন হোস্টিং পারচেস করার সময় অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেন কুপন কোডটি ইউজ করবেন, তাহলেই কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তো অনেকগুলো কথা বললাম, এখন চলুন আমাদের যে মূল আলোচনা সেই আলোচনা শুরু করি। আপনি কিভাবে এখান থেকে হোস্টিং পারচেস করবেন আসুন দেখি। আপনি উপরে মেনু বার থেকে চলে যাবেন ওয়েব হোস্টিং। এখানে দেখুন free domain plan, budget web hosting, standard web hosting, professional web hosting, premium web hosting, অনেকগুলো প্যাকেজ তাদের এখানে রয়েছে। তো আমি প্রিফার করি বিশেষ করে আপনার যদি বাজেটটা একটু কম থাকে সেই ক্ষেত্রে ফ্রি ডোমেন প্ল্যান থেকে চুজ করবেন। ফ্রি ডোমেন প্ল্যানে আমি যদি যাই তাহলে নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো এখানে সিড এ এবং সিড বি, সিড সি, এই তিনটা প্যাকেজ রয়েছে। তো সিড এ প্যাকেজটা যদি আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে 10 GB NVMe cloud space পাবেন, 300% faster cloud server, life time free domain, single domain host. আপনি এখানে লাইফ টাইম ফ্রি ডোমেইন পাবেন, অর্থাৎ একটা ডোমেইন .com domain হতে পারে, সেটা আপনি লাইফ টাইম ফ্রি পাবেন এই প্যাকেজের সাথে। দেন সিঙ্গেল ডোমেইন হোস্ট করতে পারবেন, সিঙ্গেল সাব ডোমেইন ক্রিয়েট করতে পারবেন, verified cPanel license, free SSL certificate, 3 email account, then 100 GB bandwidth, 1 GB RAM এবং 1 vCore CPU, এরপর হচ্ছে কি 200 Mbps IO। এখানে সবই সিঙ্গেল পাবেন এবং এটার প্রাইস হচ্ছে 2302 টাকা, যেটা আপনি ডোমেইন সহ নিতে পারবেন। আর সিট বি প্যাকেজটা হচ্ছে বিশেষ করে আপনি যদি কোনো একটা ই কমার্স সাইট তৈরি করেন, ইভেন আপনি কোনো কোম্পানি ওয়েবসাইট তৈরি করেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে সিট বি এবং সিট সি প্যাকেজটা আপনি চুজ করতে পারেন। সিট বি প্যাকেজে আপনি 20 GB NVMe cloud space পাবেন, 300% ফাস্টার ক্লাউড সার্ভার, তারপর হচ্ছে life time free domain, 5 hosted domains. আপনি এখানে 5টা ডোমেইন হোস্ট করে 5টা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। দেন আনলিমিটেড সাবডোমেইন তৈরি করতে পারবেন, ভেরিফাইড সি প্যানেল লাইসেন্স তো থাকছেই, then free SSL certificate. SSL certificate হচ্ছে কি সিকিউরিটি সকেট লেয়ার, যেটা আপনার ওয়েবসাইটের সিকিউরিটি এনশিওর করবে। যেমন এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখুন কানেকশন is secure, এটা হচ্ছে SSL certificate.
Okay, then unlimited email account create করতে পারবেন, যেটা হচ্ছে ওয়েব মেল, হ্যাঁ, বা বিজনেস মেল বা ডোমেইন মেল বলতে পারেন। দেন আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, 2 GB RAM পাবেন, তারপর হচ্ছে 2 GB CPU পাওয়ার পাবেন, দেন 400 Mbps IO পাবেন, আরো অনেক কিছু তো আছেই। এছাড়া আমরা সিট সি প্যাকেজটা যদি একটু দেখি, 50 GB NVMe cloud space পাবেন, 300% faster cloud server, life time free domain, 10 hosted domains, then হচ্ছে unlimited sub domain, verified cPanel license, free SSL certificate সহ আরো অনেক কিছু এখানে আপনি আনলিমিটেড পেয়ে যাবেন। এখানে একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে 4x more traffic handled, হ্যাঁ, হ্যান্ডেলড। এখানে আপনার অন্যান্য হোস্টিং থেকে 4 গুণ ট্রাফিক হ্যান্ডেল করতে পারবে এই হোস্টিংটি। এটার প্রাইস হচ্ছে 4612 টাকা, যেটা একটা ডোমেইন সহ পাবেন। আর এই সিট বি প্যাকেজের প্রাইস হচ্ছে 3457 টাকা। তো আমরা দেখলাম সিট বি প্যাকেজটা। এছাড়াও আরো অনেকগুলো প্যাকেজ রয়েছে এখানে, budget web hosting, standard web hosting, professional web hosting, premium web hosting. By the way, তো আমি মেইনলি এখান থেকে যে কোনো একটা প্যাকেজ পারচেস করে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আপনার বাজেট হচ্ছে কি 3500 টাকার ভিতরে, সেক্ষেত্রে আপনি সিট বি প্যাকেজটা চুজ করতে পারেন। সিম্পলি কি করবেন, বাই নাও বাটনে ক্লিক করে দিবেন পারচেস করার জন্য। দেন চুজ এ ডোমেইন, আপনাকে এখানে একটা ডোমেইন চুজ করতে হবে। আমি একটা এক্সাম্পল ডোমেইন জাস্ট আপাতত আপনাদেরকে চুজ করে দেখাচ্ছি। ধরুন আমি এখানে টাইপ করে দিচ্ছি, আমি জাস্ট একটা ডামি ডোমেইন এখানে আপনাদেরকে টাইপ করে দেখাচ্ছি। দেন আপনি এক্সটেনশন কোনটা চুজ করবেন, .com নাকি .net। By the way আমি .com choose করছি। দেন চেকে ক্লিক করে দিলাম। চেকে ক্লিক করে দেওয়ার পর দেখাচ্ছে যে ডোমেইনটা অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস 1093 BDT, অর্থাৎ ডোমেইনের প্রাইস দেখাচ্ছে। আর নর্মালি আমাদের যে হোস্টিং এর প্রাইস, এর সাথে কিন্তু এটা ফ্রিতে পাওয়ার কথা, তাই না? অবশ্যই ফ্রিতে পাবেন। সিম্পলি আপনি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি যদি একটু খেয়াল করেন, এখানে ডিএনএস ম্যানেজমেন্ট, এটা আমরা চুজ, আমরা এখান থেকে আইডি প্রোটেকশন এবং ইমেল ফরওয়ার্ডিং এই দুইটা চুজ করব। চুজ করে দেন আবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। ওকে, এখন আপনি একটু খেয়াল করেন, এখানে ডোমেইনের প্রাইস কিন্তু 0 BDT দেখাচ্ছে এবং 4000 এবং 3457 টাকায় আপনি কিনতে পারতেছেন। দেন ডেসক্রিপশন বক্সে থাকা যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেন আপনি কুপন কোডটি ব্যবহার করবেন, তাহলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি একটু কুপন কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিলাম। দেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলাম। দেখুন আপনি এখানে 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন আপনি 3284 টাকায় কিনতে পারতেছেন। ওকে, এইটুকু কমপ্লিট করার পর আপনাকে অবশ্যই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিতে হবে। দেন আপনার first name, last name, email address এবং ফোন নাম্বার, দেন হচ্ছে billing address, street address, then street address, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা দিবেন। সবকিছু ফিল আপ করবেন। ফিল আপ করে দেন নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি এখানে I have read and agree to this terms of service এটুকু দিয়ে দিবেন। দেন আপনি যদি বিডিটিতে মানে বাংলাদেশি টাকায় পেমেন্ট করেন তাহলে করে দিবেন, আর যদি স্ট্রাইপ অথবা পেপালে পেমেন্ট করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আর বাংলাদেশি টাকা আপনি বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকে পেমেন্ট করতে পারবেন। সবকিছু কমপ্লিট করে দেন আপনি কমপ্লিট অর্ডারে ক্লিক করে দিবেন। আপনার নামে একটা ইনভয়েস তৈরি হয়ে যাবে। সেই ইনভয়েস থেকে আপনি জাস্ট বিকাশ, রকেট, নগদ এই যে কোনো একটা পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করে দিলেই আপনার কেনা বা পারচেস হয়ে যাবে। তো আপনি যখন ডোমেইন হোস্টিং পারচেস করে ফেলবেন, আপনি এমন একটা সি প্যানেল পেয়ে যাবেন, যে সি প্যানেল থেকে আপনি ওয়ার্ডপ্রেস তথা যে কোনো ধরনের সিএমএস ইনস্টল করে বা আপনি আপনার ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, কিভাবে আপনি বাংলাদেশের সেরা একটি কোম্পানি থেকে ডোমেইন হোস্টিং পারচেস করতে পারবেন সেই বিষয়টি আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।